ওহো, আমার আজকে দর্শকের মাঝে যে লাইভই তো আমার সে সুখ সংবাদটা দিতে হবে দর্শকদের। হ্যালো গাইস, চলে আসলাম আজকেও লাইভই, যাচ্ছি রয়্যালের মোড়। রয়্যালের মোড় কে কেমন ভিক্ষা দেয় জানাবো আপনাদের। আর পাশাপাশি একটা খুশির খবর আজকে আপনাদের লাইভে জানাবো। খুশির খবরটা হচ্ছে, আমার যে প্রতিষ্ঠান ছিল সলেমান টাকের ভিক্ষুক প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান থেকে আমার যে প্রমোশন হয়েছে, এখন এই প্রতিষ্ঠানের দায়িত্ব দিয়ে যাচ্ছি আমার বন্ধু রমজানকে। গাইস, এখন আপনাদের সাথে পরিচয় করাইয়া দেব আমার বন্ধু রমজানকে। রমজান, নারচল গেল কই? গাইস, আপনারা 1 মিনিট দাঁড়ান, আমি 2 মিনিটের ভিতরে নারচল নিয়ে আসতেছি। নারচল আমার দর্শকের ভিতরে অপমান করলো, নারচল একটু ফোন দিয়ে নি।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
ফোন দিচ্ছে কি ভাই? আরে আল্লাহ, আমার বন্ধু সলমান তা ফোন দিচ্ছে। হ্যালো।
হ্যালো বন্ধু রমজান।
হ্যাঁ বন্ধু।
তুই কই?
বন্ধু শোন, এটা মাইলো পাইলাম তাই তুই তোর ওতে চলে আইছি, মাইলোটা ধরা যায় নাই।
তুই এই সামান্য জিনিসের জন্যই এই দর্শকের মধ্যে আমার অপমান করলি। ব্যস্ত চলে আয় ভিক্ষুক প্রতিষ্ঠানের সামনে, দর্শক সব লাইভে অপেক্ষা করতেছে, ব্যস্ত।
না বন্ধু, তুই 1 মিনিট ভাই 5 মিনিটের মধ্যে চলে আসতেছি বন্ধু। হ্যাঁ। বিক্ষোভ প্রতিষ্ঠানে আমি চলে আসতেছি বন্ধু।
চলে আয় প্রতিষ্ঠানে চলে আয়। কত বড় ছোট লোক, আমিও তো খয়রাত করি, তা আমি তো এত বড় ছোট লোক না।
গরিবেরা ভালো আছো? যে তোমরা এত গরিব।
বন্ধু আমি চলে আসছি বন্ধু।
তুই দর্শকের মধ্যে আমার অপমান করলি, তুই জানিস আমার ফেসবুকে ফলোয়ার কতজন?
আমার ভুল হয়েছে বন্ধু, আমার ভুল হয়েছে।
তুই যে আমার এই প্রতিষ্ঠানটারে হালকাভাবে নিচ্ছিস, তুই কি জানিস আমার এই ভিত্তিক প্রতিষ্ঠানটা নেওয়ার জন্য কত শ লোক লাইনে অপেক্ষা করতেছে?
ये क्या है?
বর্তমান 10টা সরকারি চাকরি, আমার এই ভিক্ষুক প্রতিষ্ঠান সমান কথা।
বন্ধু রাগ করিস না, পুরনো স্বভাব, মাইলো দেখলে দাঁড়ায় থাকতে পারি না। তোর প্রতিষ্ঠান না, তোর সব দেহার দায়িত্ব আমার, এমনকি তোর বউ।
अब ये कौन है बे?
এই শুন, আমি কি আমার ভোট দায়িত্ব তোরে নীতি কইস? তুই যে আগের থেকেই লুস্ত আছিস সেটা তো আমি ঠিক মতোই জান। এই দুটি তো বউডারে বগল দাবা করে নিয়ে যাস। তোর সাথে এত কথা বলার সময় আমার নেই। ওদারে গুলশান তিনি আমার জন্য 300-400 লোক অপেক্ষা করতিস। এই হাল ধর, লাইভে যাইন, দর্শকের সাথে তোর একটু পরিচয় করায় দিয়েন।
अच्छा।
হ্যালো গাইস, এই হচ্ছে আমার বন্ধু রমজান। আজকের থেকে আমার প্রতিষ্ঠানের সম্পূর্ণ দায়িত্ব আমার বন্ধু রমজানের।
अच्छा।
আপনারা সবাই বেশি বেশি করে তাকে দান খয়রাত করবেন, বেশি বেশি করে আপনারা জাকাত ফিতরা দেবেন।
अच्छा। ठीक है।
যদি আপনারা এই জায়গায় এসে দান খয়রাত না দিতে পারেন, তাহলে আমাদের অনলাইন ব্যবস্থা আছে, ফেসবুক অ্যাকাউন্ট আছে, বিকাশ, নগদ, ব্যাংক অ্যাকাউন্ট আছে।
ठीक है। ठीक है, समझ गया। समझ गया। ठीक है।
প্রয়োজনে আপনাদের মালে সেই অ্যাকাউন্টগুলো পৌঁছে দেওয়া হবে। এই শুন দি, আমার ফলোয়ারকে একটু হাই হ্যালো দিয়ে দে।
হাই গাইজ, আমি রমজান।
এই প্রতিষ্ঠান বুঝতে নিয়ে জায়গায় বয়, দেখি আমি একটু করে দেখি কেমন লাগে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
বন্ধু, আমার পূর্বপুরুষের প্রতিষ্ঠা আমি তোর হাতে তুলে দিয়ে গেলাম, তুই তো দেখে শুনে রাই।
খালি বন্ধু তুই থাক, আমি যাই, দিয়ে শুনে রাই।
বন্ধু যা, তুই ভালো থাকিস, আমি তোর পজিশন খুব বেশি রাখবো ইনশাল্লাহ।
থাক গেল, থাক।
দে ভাই, দান কর ভাই, রমজান মাসে কিছু দান করে, 1 টাকা দান করে 70 টাকা সব বাবা, দে কিছু দান দে, দান দে, দে। দে বাবা, 1 টাকা 2 টাকা দান কর, 1 টাকা দান করে 70 টাকা সব, 10 টাকা দান করে 700 টাকা সব বাবা। রমজান মাসে কিছু দান কর বাবা, বাবা বাবা আই অসহায় কিছু দান করে দাও বাবা, 1 টাকা দান করে 70 টাকা সব, 10 টাকা দান করে 700 টাকা সব বাবা, কিছু দান কর বাবা, বাবা রমজান মাসে কিছু দান দান করো বাবা, বাবা দে। বাবা রমজান মাসে কিছু সাহায্য কর বাবা, 1 টাকা দিয়ে 70 টাকা সব, 10 টাকা দিয়ে 700 টাকা সব বাবা, আমি দোয়া করি তোকে ভাই, কিছু সাহায্য করেন ভাই, রমজান মাস উপলক্ষে সাহায্য করেন ভাই, 1 টাকা দিয়ে 70 টাকা সব। দোস্ত আমার এক কি দিয়ে গেল ওরে কায়দা, কি ব্যাপারে দোস্ত আমার কি পজিশনে বসাইছে? টাকা টাকা দোস্ত আমার কি দিয়ে গেছে, কি পজিশন দিয়ে গেছে? বন্ধু তোকে খুব মিস করবো, তোকে I love you.